আসসালামু আলাইকুম, Food bari recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রান্না করব সয়াবিন বা সয়া চাক যেটা বলেন, এটা কিন্তু খেতে মাংসের চেয়ে কোনো অংশে কম নয়, আমরা বেশ পছন্দ করে খাই। তো যাই হোক, আমার বেবি বলছিল ওই রান্না করবে আজকে, তো বললাম ঠিক আছে করো। ওর খুব ইচ্ছে ও মাম্মার মতো রান্না করবে। তো যাই হোক, প্যাকেটটা কেটে নেওয়া হলো। আর দেখতে পাচ্ছেন এখানে আমি ফরচুনের প্যাকেটটা নিয়েছিলাম। হ্যাঁ, এগুলো কিন্তু খোলা বাজারেও কিনতে পাওয়া যায়, মানে বাজারে খোলা অবস্থাতেও কিনতে পাওয়া যায়। সেগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে না, অনেকটা ভালো লাগে না, আবার ওর মধ্যে বালি থাকে, কিচকিচ করে। তো আপনারা খেতে চাইলে অবশ্যই প্যাকেটটা কিনে খাবেন, প্যাকেটটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি চুলায় গরম পানি বসিয়েছিলাম, গরম পানিটা এখন সয়ার মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। তো দেখতে পাচ্ছেন 5 মিনিট পরে কিন্তু একদম ফুলে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে। তো এগুলোকে আমি আবারও ভালো পানি দিয়ে একবার ধুয়ে ভালো করে চিপে নিব, যতটা সম্ভব পানিটা এর মধ্যে থেকে বের করে নিব। তো ফিরে আসছি পানিটা ভালোভাবে চিপে নেওয়ার পরে, দেখতে পাচ্ছেন একদম চিপে নিয়েছি। তো এখানে আমি চলে আসলাম রান্নাঘরে। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর যেহেতু আমি আলু দিয়ে রান্না করব সয়াটা, আলু দিয়ে রান্না করলে আমার বাচ্চা খুব পছন্দ করে। তো আলুটা দিয়ে আমি একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, এতে করে তেলটাও গায়ে ছিটে লাগবে না, আর হলুদ দেওয়ার কারণে সুন্দর একটা কালার হবে আলুতে। তো যাই হোক, আলুটা আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তো এখন সয়াগুলো দিয়ে দিচ্ছি, সয়াগুলোকেও কিন্তু ভেজে নিতে হবে, 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। এতে করে সয়ার মধ্যে যে পানি পানি ভাবটা থাকে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে, পানিটা টেনে যাবে। তো ভাজা হয়ে গেছে, সয়াটাও উঠিয়ে নিচ্ছি। তো এখন কড়াইয়ের মধ্যে আমি আবারও তেল দিয়ে দিব সামান্য। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সয়া রান্নার জন্য কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, সাদা এলাচ, তেজপাতা, লবঙ্গ সব কিছু দিয়ে পেঁয়াজটাকে একদম বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু দেওয়াতে ফ্লেভারটা অনেক ভালো হবে। আর এভাবেই কুচি করে দিবেন কাঁচামরিচটা, এতে একটু ঝালও বের হবে। তো এখন এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, মানে আদা রসুনটা আমার একসঙ্গে বাটা ছিল সেটা একসঙ্গে দিয়ে দিলাম। তো আদা রসুনটা দেওয়ার পরে আমি আবারও কয়েক মিনিট একটু কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। এখন দিয়ে দিব শুকনো মশলাগুলো, যেমন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, তারপরে দিলাম সাদা এলাচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। তো মাংসটা যেভাবে রান্না করে মোটামুটি এটাও কিন্তু সেভাবেই রান্না করতে হয়, আর খেতেও কিন্তু মাংসের মতোই লাগে, মাংসের চেয়ে কোনো অংশে কম নয়। আর এখন মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এখন সয়া আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিব আবারও। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটার সাথে সয়াগুলো যেন ভালোভাবে মিশে যায়, এই জন্য সয়াগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো এখন দেখে নিচ্ছি 5 মিনিট পরে, দেখতে পাচ্ছেন যতটুকু পানি দিয়েছিলাম কষিয়ে নেওয়ার জন্য পানিটা কিন্তু শুকিয়ে গেছে। তো আমি আর একটু পানি এর মধ্যে অ্যাড করব, যেহেতু এটা একটু মাখা মাখা খেতে ভালো লাগে। কেউ চাইলে আরও বেশি ঝোল দিয়েও খেতে পারেন, আবার কেউ চাইলে একদম শুকনো শুকনো খেতে পারেন। তবে আমার কাছে মনে হয় একটু হালকা ভুনা মাংস যেমন রান্না করলে হালকা মাখা মাখা থাকে, ওরকম থাকলে খেতে ভালো লাগে। তো আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে একদম লোর চেয়ে একটু বাড়িয়ে দিয়ে আরও 5 থেকে 7 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন এটার চেহারা। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আজ বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো রেসিপি।